আসসালামু আলাইকুম। আমাদের গ্রামে কিন্তু এখন হালকা হালকা ঠান্ডা পড়তেছে, মানে শীতের আমেজ, হ্যাঁ আমরা পাইতেছি ধীরে ধীরে। মানে অনেক দেখেন অনেক জায়গায় কিন্তু কুয়াশা পড়তেছে, গাছগুলোতে কুয়াশা পড়তেছে। যাই হোক, মূল যে বিষয়টা সেটা বলি। গতকালকে যখন বাজারে গেছি, একজন আমাকে বলতেছে, ভাই সৌদি আরব, আরব আরব আমিরাত, তারপর দুবাইয়ের মতো নাকি মালয়েশিয়া তো ফ্রি ভিসা আছে, আমার জন্য কি একটা ফ্রি ভিসার ব্যবস্থা করা যায় কিনা? অনেকে আমার কথাটা বলতেছে, ঠিক আছে। দেখেন ভাই, আমি আপনাদেরকে বলি, মালয়েশিয়াতে ফ্রি ভিসা বলতে কোনো ভিসা নেই, এটা অবশ্যই মনে রাখবেন। মালয়েশিয়াতে ফ্রি ভিসা বলতে কোনো ভিসা নেই। ধরেন আপনি যদি কোনো একটা ভালো কোম্পানিতে যান, সে কোম্পানিতে আপনি গভর্নমেন্টের নিয়ম অনুসারে আপনি পাঁচ বছর পর্যন্ত জব করতে পারবেন, মানে সরি দশ বছর পর্যন্ত এক লাগারে আপনি জব করতে পারবেন, মানে আপনি চাকরি করতে পারবেন কোনো কোম্পানিতে গেলে। আর ফ্রি ভিসা বলতে আমরা কি বুঝাই জানেন? ফ্রি ভিসা বলতে আমরা বুঝি যে আপনার পাসপোর্ট আপনার কাছে থাকবে, আপনি যেখানে ইচ্ছে সেখানে কাজ করতে পারবেন। দেখেন আপনি মালয়েশিয়াতে যেখানে ইচ্ছে সেখানে আপনি কাজ করতে পারবেন না। অন্য অন্য কান্ট্রির কথা আমি বলতে পারবো না, যেহেতু অন্য অন্য কান্ট্রিতে আমি ছিলাম না, আমি শুধুমাত্র লিবিয়াতে ছিলাম। হ্যাঁ, সেখানের আপনার আইন আইন এত ভালো ছিল না, তো সেখানে যে কোনো মানুষ যে কোনো জায়গায় যেয়ে কাম করতে পারতো। তখনকার দুই হাজার আপনার নয় সালের কথা বলতেছি আমি, সেটার কথা বলতেছি না। এখন বর্তমানে মালয়েশিয়ার কথা বলতেছি আমি, অন্য অন্য কান্ট্রির কথা বলতে পারবো না, আমি মালয়েশিয়ার কথা বলতে পারবো। মালয়েশিয়াতে ফ্রি ভিসা বলতে কোনো ভিসা নেই। ধরেন আপনি একজন এজেন্টের আন্ডারে গেছেন, সে এজেন্ট বাংলাদেশে এসে বলছে যে আমার মালয়েশিয়াতে ফ্যাক্টরি আছে, এটা আছে, সেটা আছে, হ্যাঁ মানে একটা ছোটোখাটো একটা কোম্পানি খুলে বসছে। এখন আপনাকে সেখানে নিয়ে একটা রুমের ভিতরে আপনাকে বন্দি করে রাখবে। আপনার পাসপোর্ট এয়ারপোর্ট থেকে আপনাকে পাসপোর্ট নিয়ে যাবে, পাসপোর্ট নিয়ে গেলে তো আপনার শেষ। মালয়েশিয়াতে পাসপোর্ট হচ্ছে যে আপনার কলিজা। আপনি সেখানে যাবেন, সেখানে যাওয়ার পরে আপনার পাসপোর্ট আপনার কাছ থেকে নিয়ে ফেলবে, নিয়ে ফেলে আপনার রুমের ভিতরে বন্দি করে রাখবে। এখন তারা কি করবে, বিভিন্ন কোম্পানিতে গিয়া জিজ্ঞাসা করবে আপনাদের কোম্পানিতে কি লোক লাগবে কিনা। এখন কিছু কিছু কোম্পানিতে দেখা গেছে কি লোক লাগবে, দশ বছরের মেয়াদ শেষ, শেষ হয়ে শেষ হয়ে যাওয়ার পরে লোকগুলোকে দেশে পাঠাই দেয়। তো দেশে পাঠাই দেওয়ার পরে ওই কোম্পানিতে লোক খালি হয় না, লোক খালি হওয়ার পরে দেখা গেছে কি আপনাদেরকে নিয়ে ঢুকাবে যদি আপনারা যান। এখন ঢুকানোর পরে দেখা গেছে কি চার ছ মাস কাজ করার পর আবার কাজ নেই, আবার অন্য কোম্পানিতে যাই কাজ করতে হবে, ঠিক আছে। মানে আপনি পারবেন না কাজ করতে, ওরা আবার ওই দালালগুলো আবার কি করবে, আপনাকে আপনার মাথা বিক্রি করবে ওই কোম্পানির কাছে। মানে এখান থেকে নেওয়ার সময় আপনার কাছ থেকে লাভ করছে, সেখানে নেওয়ার পরে আপনাকে কাজে খাটাই আপনার কাছ থেকে লাভ করবে। কথা কি আশা করি বুঝতে পেরেছেন? তো ওই ওই বিষয়গুলোতে যাবেন না, এসব বিষয়ে ফ্রি ভিসা হয় না। আবার অনেক ক্ষেত্রে কী করে এজেন্টগুলো কোনো কাজ কাম না পাইলে আপনাকে বলে যে ঠিক আছে তোমার পাসপোর্টটা দাও, এই তোমার পাসপোর্ট তুমি নিয়ে যাও, তখন আপনাকে পাসপোর্ট দিয়ে ফেলে। আবার বছর বছর ভিসা লাগাইতে হলে তাদের কাছ থেকে ভিসা লাগাইতে হবে। এখন আপনি কী করতেছেন, আপনার ভিসা হচ্ছে কনেক্ট সেকশনের ভিসা, আপনি কনেক্ট সেকশনের কাজ জানেন না। বাংলাদেশ থেকে তো একটা সেকশনের উপর আপনাকে নিয়ে যায়, কি আপনি কনেক্ট সেকশনের ভিসা, সার্ভিস সেক্টরের ভিসা, অন্যান্য ভিসাতে আপনাকে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে কী করে, সেখানে নামার পর আপনি কনস্ট্রাকশনের বিষয়ে, আপনি কনস্ট্রাকশনের কাজ জানেন না, আপনি কাজ করতেছেন কোথায়, ইয়ের এটা কি বলে মার্কেটে। তখন যদি ইমিগ্রেশন পুলিশ আইসে আপনাকে জিজ্ঞাসা করে, আপনার পাসপোর্টটা চেক করে, আপনার ভিসা টিসা সব কিছু আছে, আপনাকে কী করবে জানেন? আপনাকে দেশে পাঠিয়ে দিবে, আপনাকে দেশে পাঠিয়ে দিবে, আপনাকে তারা রাখবে না। অতএব ফ্রি ভিসা বলতে মালয়েশিয়াতে কোনো ভিসা নেই। এখন শুনতেছি আগামীতে নাকি ভিসা ছাড়বে, সুখবর বলতেছে কয়েকদিন যাবত। ভিসা ছাড়লে সেখানে প্লাম্বারের ভিসা নেবে। প্লাম্বার বুঝেন? প্লাম্বারের। তারপর আপনার এই আপনার এই আগে আমাদের বাংলাদেশ থেকে আপনার সিকিউরিটির ভিসা দিত না, নেপাল থেকে দিত। এখন সিকিউরিটির ভিসাও দেবে, যেহেতু আমি ওখানে থাকি, আমি জানি, আমি ছুটিতে আসছি, সিকিউরিটির ভিসা দেবে। তারপর আপনার প্লাম্বারের ভিসা দেবে। তারপরে আপনার দেখা গেছে কি ওই যে রাস্তাঘাট সাফাই করার জন্য মানে ক্লিনারের ভিসা দেবে, আপনাকে সহজ ভাষায় বোঝার জন্য পাম অয়েল বাগানে কাজের ভিসা। এগুলো হচ্ছে কষ্টজনক ভিসা। হ্যাঁ, এমনকি সুপার মার্কেটের ভিসা তো নিতে পারে। এখন আগে আপনার বাড়ির আশপাশে যদি কোনো আত্মীয় স্বজন সেখানে থাকে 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 তারা ভালো একটা জব করে, তারা কোম্পানিতে কাজ করে, তাদের কোম্পানিতে বেতন পায় কি না, এসব যদি চিন্তা ভাবনা করে তাদের সাথে যোগাযোগ করে যদি যাইতে পারেন তাহলে আপনি গ্রেনার। নয়তো মালয়েশিয়া রাস্তায় ফুটপাতে আপনাকে শুয়ে থাকতে হবে। আমি এই ধরনের কয়েকটা ভিডিও করছিলাম আগেও। হ্যাঁ, এইভাবে যাবেন না। আমি বাজারে যখন যাই, আমি যেহেতু মালয়েশিয়ান সমসাময়িক বিষয় নিয়ে কথা বলি, অনেকে আমাকে বলে ভাই আমরা বাংলাদেশে বেকার, আমাদেরকে একটা ভিসা দিতে পারবেন নাকি, ভালো একটা কোম্পানিতে বা হলে ভালো হয়। আবার কিছু কিছু মানুষ নাকি বলে এটাকে কি বলে ইয়েতে লোক নিচ্ছে, ফ্রি ভিসাতে লোক নিচ্ছে। ফ্রি ভিসা বলতে মালয়েশিয়াতে কোনো ভিসা নেই। হ্যাঁ, শুধু শুধু পাঁচ থেকে ছয় লক্ষ টাকা দিয়ে যাবেন দালালদেরকে, এগুলো লস খাইবেন, এভাবে যাইবেন না। আমি সবসময় এই কথাগুলো বলার কারণে আমি দালালদের শত্রু হয়ে থাকি। আমাকে মালয়েশিয়ার দালালেরাও চিনে, বাংলাদেশের দালালেরাও চিনে, ঠিক আছে? ইনশাল্লাহ আমি আবার মালয়েশিয়াতে যাবো, সেখানে গেলে আবার কথা হবে এসব বিষয়গুলো নিয়ে। আল্লাহ হাফেজ।